একটি কথাই শুধু আমি বলে যেতে চাই, বাংলা আমার সুখে দুঃখে হয় যেন গো ঠাঁই রে, হয় যেন গো ঠাঁই। তোমায় বরণ করে যেন যেতে পারি মরে, তোমায় বরণ করে যেন যেতে পারি মরে। তারা তুই সে কথা বলে বারবার, আমাকে তুই বাউল করে সঙ্গে নিয়ে চল। জীবন মরণ মাঝে তোর সুর যেন বাজে, জীবন মরণ মাঝে তোর সুর যেন বাজে। তারা তুই সে কথা বলে বারবার, আমাকে তুই বাউল করে সঙ্গে নিয়ে চল। তারা তুই সে কথা বলে বারবার, আমাকে তুই বাউল করে সঙ্গে নিয়ে চল।
প্রয়োগ করি। এবং আমাদের এখানে আপনারা জানেন যে এবার নতুন একটি পদ্ধতি আছে, সেটা হচ্ছে গণভোট। আমাদের গণভোটের কিছু বিষয়গুলো আছে, সেগুলো যদি আমরা সম্মত হই তাহলে আমরা যেন হ্যাঁ ভোট দিই, যদি সম্মত না হই তাহলে আমরা যেন না ভোট দিই। সেই বিষয়গুলো কিন্তু আমাদের এখানে শিল্পীরা আছে এবং আমাদের যে ডকুমেন্টারিগুলো আছে সেগুলো প্রদর্শনের মাধ্যমেই আপনারা উপভোগ করেন। ধন্যবাদ সবাইকে।
জাগ্রত জনতা, সারা বিশ্বের বিস্ময় তুমি আমার অহংকার। একটি বাংলাদেশ তুমি জাগ্রত জনতা, সারা বিশ্বের বিস্ময় তুমি আমার অহংকার। তোমার স্বাধীনতা গৌরব সুরভি এনেছে আমার প্রাণে সূর্যের ওঠে স্বাধীনতা। তোমার স্বাধীনতা গৌরব সুরভি এনেছে আমার প্রাণে সূর্যের ওঠে স্বাধীনতা। দিয়েছে সোনার সুখী জীবনের বিপদ ঠিকানা, সারা বিশ্বের বিস্ময় তুমি আমার অহংকার। একটি বাংলাদেশ তুমি জাগ্রত জনতা, সারা বিশ্বের বিস্ময় তুমি আমার।
অহংকার। তোমার ছায়া ঢাকা রোদরে প্রান্তরে দেখেছি অমর বর্ণে মুক্তির স্নেহ। তোমার ছায়া ঢাকা রোদরে প্রান্তরে দেখেছি অমর বর্ণে মুক্তির স্নেহ মাখা। জেনেছি তুমি জীবনে মরণে দিব্য চেতনায়, সারা বিশ্বের বিস্ময় তুমি আমার অহংকার। একটি বাংলাদেশ তুমি জাগ্রত জনতা, সারা বিশ্বের বিস্ময় তুমি আমার অহংকার। একটি বাংলাদেশ তুমি জাগ্রত জনতা, সারা বিশ্বের বিস্ময় তুমি আমার অহংকার। সারা বিশ্বের বিস্ময় তুমি আমার অহংকার। সারা বিশ্বের বিস্ময় তুমি আমার অহংকার।